আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ। তো তোমাদের আজকে বাংলাদেশের ইতিহাস বিশেষ উপাধ্যায় পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। তো ঢাকা বোর্ডের আমার কাছে এমসিকিউ প্রশ্ন রয়েছে সেট কোড গ নাম্বারটা। তো যাদের অন্যান্য সেট কোড রয়েছে এটার সাথে একটু মিলে নেবে, ঠিক আছে? তো এখানে দেখো এক নাম্বার যেটি বলছে ইউসুফ জুলেখা কাব্য কোন ভাষা থেকে অনুবাদ করা হয়েছে, এটা হচ্ছে ফার্সি, গ নাম্বারটা হবে। তো তারপর দেখো উদ্দীপকে উদ্দীপকে উক্ত ব্যবস্থার সাথে কোনটি সামঞ্জস্য রয়েছে, এখানে বলছে নিহারের বাবা তাকে ইতিহাসের একটি পাঠ বোঝাতে গিয়ে শাসন ব্যবস্থা সম্পর্কে ধারণা দেন। তো এই ব্যবস্থার ফলে জমিদারির ভূমি স্থায়ী মালিক হন। তো এটা হচ্ছে সুরস্ত আইন, গ নাম্বারটা হবে। তারপরে উক্ত ব্যবস্থার অন্যতম, এটা হচ্ছে ঘ নাম্বারটা হবে। তারপরে চার নাম্বার এখানে হচ্ছে তোমাদের এটা গ নাম্বার, এবং তারপর পাঁচ নাম্বার এটাও গ নাম্বারটা হবে, মানে তিনটা উত্তর হবে। তো এরপর দেখো ছয় নাম্বার, ছয় নাম্বার প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে এখানে হবে তোমাদের হচ্ছে ক নাম্বারটা। তো এরপর দেখো সাত নাম্বার, সাত নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ব্রিটিশ প্রদেশ থেকে যাওয়ার পর বা পাকিস্তান বিভক্ত হয়ে পরে বিভক্তির সাথে কোনটি জড়িত, এটা হচ্ছে তোমাদের সিপাহী বিদ্রোহ, ঠিক আছে, গ নাম্বারটা আর কি, খ নাম্বারটা। এবং এটা হচ্ছে গ নাম্বারটা। এবং আট নাম্বার যে প্রশ্নটা, এটা হচ্ছে তোমাদের এখানে বলছে উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে এক পেট বিপ্লব বলা হয়েছিল, এটা হচ্ছে তোমাদের এই যে খ নাম্বারটা হবে। তারপর নয় নাম্বার, নয় নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং দশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এটা গ নাম্বারটা। এরপর দেখো এগারো নম্বর, বাংলাদেশের পতাকা প্রথম কত তারিখে উত্তোলন করা হয়, দুই মার্চ উনিশশো একাত্তর, ঠিক আছে, খ নাম্বারটা। মুক্তিযুদ্ধের মধ্যে সংখ্যা সবচেয়ে বেশি ছিল, এখানে হচ্ছে তোমাদের খ নাম্বারটা। তারপরে তেরো নম্বর, তেরো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া শাসন থেকে কেমন ছিল, যারা অল সাবজেক্ট শাসন নিতে চাও বাকি সাবজেক্টগুলো সিকিউ এবং এমসিকিউ সহ মাত্র দুশো টাকা পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বাই মধ্যে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, তারপর দেখো চোদ্দো নম্বর, কৃষক প্রজার পার্টি দুর্বল হয়ে পড়েছিল কিনা, এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা, ঠিক আছে। এবং তারপর দেখো পনেরো নম্বর, পনেরো নম্বর হচ্ছে গ নাম্বার, এবং ষোলো নম্বর হচ্ছে এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা, এবং সতেরো নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, আঠারো নম্বর হচ্ছে গ নাম্বার, এবং উনিশ নম্বর হচ্ছে এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, তিনটাই হবে। এবং তারপরে বিশ নম্বর, বিশ নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বারটা, একুশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, বাইশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ ক নাম্বারটা। এরপর দেখো তেইশ তেইশ নাম্বার, তেইশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে ওদের উপরে মানচিত্রের ক চিহ্নিত অংশে প্রাচীন বাংলার কোন জনপদ অবস্থিত ছিল, এটা হচ্ছে বঙ্গ, ঠিক আছে, ক নাম্বারটা। চব্বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, পঁচিশ নম্বর হচ্ছে ঘ নাম্বারটা, তিনটাই হবে। ছাব্বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, এবং সাতাশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং আঠাশ নম্বর হচ্ছে গ নাম্বার চিহ্ন হবে, ঠিক আছে। এবং উনত্রিশ নম্বর হচ্ছে এখানে তোমাদের গ নাম্বারটা, এবং তিরিশ নম্বর এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।